5 দিন, 5 দিন, 5 দিন। একটু গর্তে একটু জল নাই, জল একটু এক ফোঁটা জল নাই। কিভাবে আমরা রান্না করে খাইব? পোলা পানি জল, জল টুকাই, কোন থেকে যে আমরা জল দিব? কোনো পুকুর জল দিয়ে কোনো মানুষ বাঁচতে পারেনি। পুকুর জল দিয়ে যেভাবে যে জায়গাতে স্নান করে, যে জায়গাতে আমরা যত কিছু ময়লা ফালাই, এ জায়গা থেকে আমরা কিছু জল খাইতে পারবো নি? রান্না করে খাইতে পারবো না? পারতো না। অসুবিধা কারেন্ট, কারেন্ট এখন এক সপ্তাহ মতন হয়েছে, আমরা পাড়া কারেন্ট গেছে না। যাইলে ঠিক হলে একদিন, একদিনে যাইলে অন্য দিনে আবার শেষ, অন্য দিন যাইলে কয়দিন পর আইব, এটা হিসাব নাই আমরা। কয়দিন পর আইব, এটা হিসাব নাই। আমরা কি জল, ও পুকুরের জলে স্নান করে আমরা কি পুকুরের জলে আমরা খাইতে পারবো নি? পারতো না। পুকুরের জল দিয়ে আমরা রান্না করতে পারবো নি? পারতো না। আমরা কোনো সুবিধা নাই, কোনো সোলার নাই, কিছু নাই, সরকার হয়তো আমরা কিছু পাই না। তাই আমরা এখানে কারেন্টও এরকম হইলে আমরা কিভাবে চলবো কোনটা? আমরা অধিকার আছে তো, আমরা কারেন্ট কিভাবে আমরা লইব, কিভাবে আমরা রাস্তাঘাটে কিটা নষ্ট আছে এটা আমরা চাই না। আমরা তারা ফোন করছে, তারা জলে আমরা গাল দেয়, আমরা ইচ্ছা মতন চলবো। তো এরকম ভাবে হইব নাকি? আমরা চাই আমরা কারেন্টটা ঠিকভাবে, সরকার ঠিকভাবে আমরা কারেন্টটা দিত। এটা মন্ত্রী দাস, বৈরাগী দোকান মন্ত্রী দাস পাড়া।